একবার ভেবে দেখুন, দল পয়েন্ট টেবিলের তলানিতে, স্ত্রী ডিভোর্স কেস ফাইল করছেন, ফর্মলেস, যখনই স্টেডিয়ামে নামছেন দর্শকরা তখনই ছাপড়ি ছাপড়ি বলে চেঁচাচ্ছেন। কতটুকু মনোবল থাকলে ফিরতে পারবেন? আছে মনের জোর, হার্দিক পান্ডিয়া ফিরেছেন। এক মাস আগে যে লোকটা ইন্ডিয়ান টিমের সবচেয়ে ঘৃণ্য ব্যক্তি ছিলেন, আজ তিনি হিরো। পান্ডিয়ার কামব্যাক তার আনন্দ মেশানো ওই চোখের জলেই ঘেরা। টেটু ভর্তি শরীর, ক্রিকেটের ব্যাড বয়। রাশিয়ার স্ত্রীর সঙ্গে নাকি ছাড়াছাড়ি হয়ে গেছেন। ট্রোল হন কথায় কথায়। আইপিএলে অভিযুক্তর কাঠগড়ায়, যখন তখন চোটের কবল, বল করলে ব্যাট করেন না, ব্যাট করলে বল করেন না। কেউ কেউ দাগিয়ে দিয়েছিলেন এই ছেলেটিকে দিয়ে কিছু হবে না, নষ্ট প্রতিভা। এমন অপবাদ নিয়ে যাকে দিনের পর দিন চলতে হয় তার মনোবল কেমন হতে পারে? অবসরে চলে যেতে চাচ্ছিলেন এক সময়। যে টিম ক্যাপ্টেন করে ফিরিয়েছিলেন সেই টিমেও ভরসা পাননি, সেখান থেকে হারিয়ে যেতে পারতেন। আর সেখান থেকে হারিয়ে না গিয়ে বর্তমান ক্রিকেটের ব্যাড বয় ফিরে এলেন অবিশ্বাস্য রূপে। শুধুই কি ফিরলেন, বুঝিয়ে দিলেন তিনি ভবিষ্যৎ ভারতীয় ক্রিকেটের কাণ্ডারি। বিশ্বকাপের তিনটি মুহূর্ত, বিরাট কোহলির কামব্যাক, সূর্যকুমার যাদবের অবিশ্বাস্য ক্যাচ, আর যার বলে ধরলেন ক্যাচ তিনি সেই হার্দিক পান্ডিয়া। প্রোটিয়াদের তখন তিরিশ বলে তিরিশ রান দরকার। টি টোয়েন্টিতে এমন টার্গেট হেসে খেলে জেতা যায়, কিন্তু তখনই হার্দিক দিলেন মোক্ষম ধাক্কাটা। বিস্ফোরক ফর্মে থাকা হেনরিক্স ক্লাসেনকে ফিরিয়ে দিলেন। এই ফেরানোটাই ইন্ডিয়াকে ম্যাচে ফেরালো, বিশ্বকাপটাও জিতিয়ে দিল। হার্দিক পুরো বিশ্বকাপ জুড়ে দারুণ পারফর্ম করেছেন। বিশেষ করে বল হাতে ক্যারিবিয়ান মাঠে মিডিয়াম পেসাররাই সব থেকে বেশি সফল হন। হার্দিকে তাই বাজি ধরেছিলেন রোহিত শর্মাও। পুরো টুর্নামেন্টে বল হাতে দলকে টেনেছেন মাঝের ওভারগুলোতে, তার পুরস্কারও দিলেন রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেনের পদ থেকে ছাঁটাই করা হয়েছিল রোহিত শর্মাকে, তার বদলে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। তাতে কি সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল তাদের? এসবের গুঞ্জনই চলছিল এতদিন। তবে বিশ্বকাপ জিতে একটি চুমু দিয়েই সব গুঞ্জন উড়িয়ে দিলেন রোহিত। গোঁফ দাড়ি কেটে নতুন লুকে বিশ্বকাপ খেলতে নেমেছিল পান্ডিয়া। ঘরে বাইরে সমস্যায় জর্জরিত থাকা হার্দিক নিজেও জানতেন এই বিশ্বকাপই ফিরিয়ে দিতে পারে তার পুরনো সাম্রাজ্য। হলও তাই, হার্দিককে উষ্ণ আলিঙ্গন দিলেন বিসিসিআইয়ের সচিব জয় শাহ। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়ে আবেগে ভাসলেন হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মার জায়গায় তাকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করাতে যেখানেই যেতেন সেখানেই হার্দিককে কটাক্ষ শুনতে হতো। আর যারা সেই কটাক্ষ করতেন তারা নিশ্চিতভাবে হার্দিক পান্ডিয়ার প্রতি চিরকৃতজ্ঞ। বিশ্বকাপের সরাসরি সম্প্রচারকারী সংস্থা স্টার স্পোর্টসকে ভারতীয় সহ অধিনায়ক বলেন, এটা আমার জন্য অত্যন্ত আবেগের একটা মুহূর্ত ছিল। কোনো একটা বিষয় ঠিকঠাক হচ্ছিল না, কিন্তু এই বিশ্বকাপটা দেশের সবাই চাইছিল। গত ছয় মাসে আমার সঙ্গে যা যা হয়েছে সে সময় আমি একটা কথাও বলিনি, কিন্তু আমি জানতাম যে এমন একটা সময় আসবে যখন আমি নিজেকে মেলে ধরতে পারবো। আর এরকম একটা সময় এই মুহূর্তটাকে আরও স্পেশাল করে তুলেছে।